একাত্তরের পূর্বের ভূমিকার জন্য যদি মুজিবকে সম্মান করতে হয় তাহলে একাত্তরের পরে তার বাক্সাল ভূমিকা গুমকুন ভূমিকার জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে যারা মুক্তিযুদ্ধর পরিচয়টাকে ব্যবহার করে আপনারা কার কথা বলছেন গতকাল যেই নেতা আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করা হয়েছিল তার এলাকায় যে খবর নেন কত সাধারণ মানুষের জমি জবরদখল করেছিলেন তাকে যদি মুক্তিযোদ্ধা পরিচয় সম্মান করতে হয় তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন যাদেরকে পুনর্বাসনের কোনো পরিকল্পনা যেতেই করা হবে তাকেই আমরা ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করবো এবং সকলে মিলে সেটা প্রতিরোধ করবো বাংলাদেশের মাটিতে এই ধরনের আওয়ামী মার্কা স্লোগান এবং কার্যক্রম আমরা আর নতুন করে এলাও করব। না ওই আওয়ামী লীগ ষোলো বছরে যেই পরিকল্পনাটা করত সেটা হচ্ছে একাত্তরের নাম এবং একাত্তরের চেতনাকে ব্যবহার করে বিক্রি করার চেষ্টা করত গতকালকে আমরা ওই একই জিনিস দেখতে পেয়েছি যেইটার পিছনে আমরা বিশ্বাস করি যে মূলত ভারতীয় রয়ের হাত রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থার পরিকল্পনায় দিল্লিতে ফ্যাসিস শেখ হাসিনা আপনারা জানেন যে অফিস উদ্বোধন করা হয়েছে সেখানে বসে পরিকল্পনা করা হচ্ছে এবং একাত্তরের নাম ব্যবহার করে নতুন নতুন ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে এইটার যাত্রা মাত্র শুরু গতকালকে তৌহিদি জনতা যেভাবে করে এই প্রক্রিয়াটাকে প্রতিরোধ করেছে তাদের আমি শুভেচ্ছা জানাই কিন্তু এটা শেষ না এটা মাত্র শুরু আপনাদের মনে রাখতে হবে অগাস্ট মাসের পাঁচ তারিখে ফ্যাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে হিন্দুস্তান এবং দিল্লিও পরাজিত হয়েছে অতএব তারা নতুন নতুন ষড়যন্ত্র করবে একাত্তরকে ব্যবহার করার চেষ্টা করবে একাত্তর আর চব্বিশের মধ্যে কোনো কনফ্লিক্ট নাই আমরা একাত্তরকেও ধারণ করি চব্বিশকেও ধারণ করি এবং সেই জায়গাটার থেকে স্পষ্ট করে বলতে চাই নতুন নতুন যে ষড়যন্ত্র হচ্ছে আমরা সকলে মিলে সেই ষড়যন্ত্র রুখে দেব ইনশাল্লাহ এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটিতে এই ধরনের আওয়ামী মার্কা স্লোগান এবং কার্যক্রম আমরা আর নতুন করে এলাও করব না দেখুন সো কল্ড মুক্তিযোদ্ধা আমি শুধু মুক্তিযোদ্ধা বলবো না সো কল্ড মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধর পরিচয়টাকে ব্যবহার করে আপনারা কার কথা বলছেন গতকাল নেতা যে নেতাকে গ্রেফতার করা হয়েছিল তার এলাকায় যে খবর নেন কত সাধারণ মানুষের জমি করেছিলেন তাকে যদি পরিচয় সম্মান করতে হয় তাহলে মুক্তিযোদ্ধা এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক স্বয়ং শেখ মুজিবুর রহমান একাত্তরের পূর্বের ভূমিকা এবং পরবর্তী ভূমিকাকে আপনারা মিলাতে পারবেন না আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত একাত্তরের পূর্বের ভূমিকার জন্য যদি মুজিবকে সম্মান করতে হয় তাহলে একাত্তরের পরে তার বাক্সাল ভূমিকা গুম ভূমিকার জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে একাত্তরে মুক্তিযুদ্ধ করেছেন বলে আপনি পরবর্তীতে আপনার সকল অপরাধকে আপনি ঢাকা দিবেন একাত্তরের চেতনা বিক্রি করে এটা সম্ভব নয় এটা আমরা মেনে নিতে পারি বনফোরাম একটা দল হিসাবে তাদের বিবৃতি দিতেই পারে এটা নিয়ে মন্তব্য করা আমার সাজে না কিন্তু আমরা যেটা দেখেছি আমরা যেটা জানতে পেরেছি সেই প্রোগ্রামে কামাল হোসেন সাহেবেরও থাকার কথা ছিল এখন উনি কেন থাকেন নাই নাকি ওনার নাম ব্যবহার করা হয়েছে এটা আসলে তো লোকচক্ষুর অন্তরালে হয়েছে এটা নিয়ে আমার মন্তব্য করা সাজে না তবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যারাই একাত্তরের নাম এবং চেতনাকে শেখ হাসিনার মতো ব্যবহার করে সামনে ষড়যন্ত্র করতে যাচ্ছেন সেটা যেই হোক পর্দার অন্তরালে বেশি দিন থাকতে পারবেন না সামনে চলে আসবে এবং জনগণ কিন্তু আপনাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে নতুন বাংলাদেশে নতুন সড়ক না দেখুন হাদিকে আমি যতখানি চিনি সে একজন দেশপ্রেমিক মানুষ রাজপথে ছিল জনগণের জন্য কাজ করেছে এবং এখনো করে আপনি খেয়াল করে দেখবেন হাদি হচ্ছে সেই ক্যারেক্টার যাকে আপনি আইডেন্টিফাই করবেন করতে পারবেন না যে সে কি বিএনপি পন্থী না জামাতপন্থী না সরকারপন্থী হাদি হচ্ছে জনগণপন্থী ইনকিলাবপন্থী পন্থী জনগণের মানুষের পক্ষের পন্থী তো যুগে যুগে এটাই হয়েছে যারা ভালো মানুষ যারা দেশপ্রেমিক তাদেরকে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করা হয়েছে হাদির সাথে আমরা সবাই আছি হাদির ভয় পাওয়ার কোনো কারণ নাই হাদির কলিজাটা তো পুরো শরীর তো ওর তো ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং আমরা সবাই হাদির সাথে আছি এত সহজে তাকে দেশদ্রোহী বানানো যাবে না কারণ আমরা জানি হাদি একজন দেশপ্রেমিক মানুষ আওয়ামী লীগ পুনর্বাসনের কোনো সুযোগ আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন যাদেরকে পুনর্বাসনের কোনো পরিকল্পনা যেতেই করা হবে তাকেই আমরা ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করবো এবং সকলে মিলে সেটা প্রতিরোধ করবো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই পাঁচই আগস্টের পর বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে জনগণ চিরতরে নিষিদ্ধ করেছে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ হোক বা না হোক ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ এবং আমরা মেনে নেব না কোনো অবস্থায় পাক স্বাধীনতা বলতে আমরা কি বুঝি এই জিনিসটাকে বুঝতে হবে মব বলতে কি বুঝি সেটাও আমরা বুঝতে হবে এখন আপনি আমার বাসায় ডাকাতি করতে আসবেন খুন করতে আসবেন ধর্ষণ করতে আসবেন এলাকাবাসী আপনাকে প্রতিরোধ করলো সেটাকে যদি আপনি মব বলেন তাহলে আমি সেটার সাথে একমত গতকালকে যেটা হয়েছে সেটা বাক স্বাধীনতার প্রয়াস না গতকাল যেটা হয়েছে সেটা ষড়যন্ত্রের অংশ ষড়যন্ত্রকে রুখে দিলে সেটাকে মব বলে না সেটাকে দেশপ্রেম বলে আমাদের সংজ্ঞাগুলোকে একটু পরিবর্তন করার সময় দেখুন এখানে দুইটা সংস্থার কার্যক্রম আছে আপনি যেখানে হল বুক করতে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানকে সিদ্ধান্ত নিতে হবে একই সাথে সাথে আমাদের যে প্রশাসনিক অবস্থান আছে যে প্রশাসনের বাহিনীগুলো আছে তাদেরকেও খোঁজখবর রাখতে হবে কোথায় কোন অনুষ্ঠান হচ্ছে এবং সেইভাবে করে যদি ষড়যন্ত্রমূলক অনুষ্ঠান হয় তাহলে সেগুলোকে বন্ধ করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে নাহলে তারা বারবার সুযোগ